এই সাইনাজ, এই দাদা কোথায়?
কি? দাদা তো খুলতে গেছে।
দাদা খেলতে গেছে।
হ্যাঁ।
এই দেখ, তোর দু ভাই বোনের জন্য কি কি খাবার নিয়ে এসেছি। দুটো ডিয়ার মিল্ক, একটা ফাইভ স্টার আর একটা কিন্ডার জয়।
হুম,
তুই কোনগুলো নিবি নিয়ে নে।
আমি এই দুটো নেব।
এই দুটো নিয়েছিস?
হ্যাঁ।
তাহলে তোর দাদাকে এই দুটো আমি দিয়ে দেবো। যাই, তুই দিয়ে আসবি তো?
না, আমি দিয়ে আসবো। হ্যাঁ।
ঠিক আছে, সত্যি বলছিস?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে, তোর দাদাকে দিয়ে দিবি কিন্তু।
দাদাকে আমি কাঁচকলা দেবো।
এই সাইনাজ, তুই বিড়বিড় করে কি বলছিস?
কি? না কিছু না, আমি ওই দাদাকে দিতে যাব।
দিতে যাচ্ছিস?
হ্যাঁ, দাদাকে আমি কাঁচকলা দেবো।
ঠিক আছে, দিয়ে আয়। কি? দাঁড়া দাঁড়া, তুই দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা কিরম ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে কতগুলো চকলেট নিয়ে বলে আমি দাদাকে কাঁচকলা দেবো। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। কে কে আমুল কুল খাবি চলে আয়।
ওয়াও, আমুল কুল খাই খাই খাই। হুম, very yummy tasty.
Wow, Amul কুল খাই খাই খাই। হুম, very yummy tasty. এ সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? লিটিল হার্ট বিদ্যুৎ।
কি খাচ্ছিস?
লিটিল হার্ট বিদ্যুৎ।
কি লিটিল হাত বিস্কুট? দেখি দেখি দেখি। এ মা, এই সাইনাজ, এটা লিটিল হার্ট বিস্কুট।
কি? না, এটা লিটিল হার্ট বিস্কুট।
আরে না, এটা লিটিল হার্ট বিস্কুট।
ও, লিটিল হার্ট বিস্কুট।
এই সাইনাজ, তুই কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
তুই খেলা করছিস? এই দেখ, তোর জন্য কিন্ডার জয় এনেছি, তোর ফেভারিট জিনিস।
ওয়াও, কিন্ডার জয় খুলি।
হ্যাঁ, তাতে গিফটও পাবি।
হ্যাঁ। এ মা, যে কিন্ডার জয় কথা তুমি আগে আমাকে ঠকালে।
আরে চুপ কর চুপ কর চুপ কর।
কি?
এই দেখ পুরো প্যাকেট।
ওয়াও, সত্যি তো, ইয়ে খুব খুশি।
খুশি?
ইয়ে ইয়ে। মা মা, আমি ভাবছিলাম দাদাকে একটা দেবো।
এই সাইনাজ, কি হয়েছে? কি, তোর কাছে তো অনেক খাবার, আইসক্রিম, আমুল কুল, তারপরে স্টিম, তারপরে কর্ণাটক আইসক্রিম।
স্টিং।
তুই দাদাকে দিবি?
হ্যাঁ।
ঠিক আছে, আমি হাত পেতেছি, একটা দে
এটা দেবো? না, এটা নতুন ফ্লেভার, আমি খাইনি। এটা দেবো? না, এটা খুব ভালো খেতে। এটা দেবো?
দে।
দিচ্ছি দিচ্ছি। এইটা না, এটাও দেবো না, এটাও আমার ভালো লাগে। এটা দেবো? না, আমুল কুল। আমি কোনোটাই দেবো না।
তুই কোনোটা দিবি না?
না।
আমি যে হাত পেতে রেখেছি। মামা ভাবছিলাম দাদাকে একটা দেবো, তো দাদা কি তোকে চেয়েছিল নাকি? হ্যাঁ, তো দাদা চেয়েছিল? এই দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। সবসময় ভাবছিলাম দাদাকে দেবো, দিল না।